Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে আপনারা কমেন্ট করছেন যে নাইট ক্রিম দেখাইবার জন্য, সেই জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো আপনাদেরকে নাইট ক্রিম, কি কি নাইট ক্রিম আছে আর কোনটার কত দাম আর মেড ইন কোন দেশ, এগুলো আপনাদেরকে দেখাই দিব। তাহলে চলেন ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এই যে একটা আছে, এটা পন্ডসের এই যে দেখেন নাইট ক্রিম, এটা হচ্ছে ইউনিলিভারের। দেখেন এটা আপনার মেড ইন অনেক দেরি হইব, আমি আপনাদেরকে আমরা দেখায় দেই। দেখেন এটা কিন্তু 54 রিয়াল একটা ক্রিম, এটা 54 রিয়াল। তারপরে আরেকটা আছে, এই যে এটাও কিন্তু নাইট ক্রিম, এটা আপনার 50 গ্রাম। এটার ভিতরে দেখেন এই যে 50 গ্রাম ইউনিলিভারের, এটা কিন্তু 8.50 রিয়াল। এই পন্ডসের এই নাইট ক্রিমটা পেয়ে যাবেন আপনারা 8.50 রিয়ালে। তারপর না এটা না, এই যে আরেকটা আছে ওয়ালি কোম্পানির, দেখেন এটা আপনার 50 গ্রামের, এটা আপনার 50 গ্রাম, এটা আপনারা পাইবেন, এটা কিন্তু 18 রিয়ালের। এটা আপনাদেরকে আমি দেখাই, এই যে এটা আপনারা পাবেন 18 রিয়ালের মাঝে পাই যাবেন। দেখি তো, মাশাআল্লাহ, দেখছেন এটা নাইট ক্রিম, এটা আপনার 18 রিয়াল পাবেন এটা। তারপরে একটা দেখাই, একটু পোস্ট করো। এই যে আপনার আরেকটা আছে, এটাও কিন্তু আপনার নাইট ক্রিম, এটা আপনার 50 গ্রামের, এটা আপনার 42 রিয়ালে পাইবেন, এটা কিন্তু 42 রিয়াল। তারপরে নাইট ক্রিম সম্ভবত এখানে আর বেশি নাই, তাই আমি আপনাদেরকে পন্ডসের মধ্যে অন্য আরো বিউটি ক্রিমগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে আরেকটা, এই যে একটা বিউটি ক্রিম, এই দেখেন এটা পন্ডসের, এটা কিন্তু আপনারা পাইবেন, এটা কিন্তু 44 রিয়ালে পাইবেন এই ক্রিমটা, 44 রিয়াল। তারপর আরেকটা আছে, এটাও কিন্তু পাইবেন 44 রিয়ালে পন্ডসের।
তারপর এই যে আরেকটা আছে, এটা কিন্তু বিউটি ক্রিম, এগুলা কিন্তু এটা পাইবেন আপনারা 30 রিয়ালে। এটার ভিতরের ইয়েটা কিন্তু এরকম ছোট্ট একটা ইয়া, এটা কিন্তু পাইবেন আপনারা 30 রিয়ালের মধ্যে। এটা তো দেখাইছি মনে হয়। এটা আপনার মাশাআল্লাহ, এটা আপনার 88 রিয়াল, এটা 88 রিয়াল, এটা ইউনিলিভার কোম্পানির। এটা একটা বিউটি ক্রিম, এটা আপনার 39 রিয়াল। তারপরে এই যে এটা আছে আপনার 42 রিয়াল, এটাও বিউটি ক্রিম। তারপর এখানে আপনার এগুলো তো দেখাইছি। তারপর এইগুলা নাই দেখাই, এগুলা ভিডিও আমার অলরেডি আমার চ্যানেলের মধ্যে আছে। এই যে ডিউ ক্রিম, এই গড়ি ক্রিম, এগুলো সবকিছু আমার ইউটিউবে আগে এই চ্যানেলের মধ্যে আছে, গিয়ে দেখবেন। তো এখানে এগুলা দেখাইছি, এগুলা 54 রিয়াল নাইট ক্রিম। এই যে এটা আপনার 58 রিয়াল নাইট ক্রিম। আর এটা হচ্ছে বিউটি ক্রিম 34 রিয়াল, এটা কিন্তু 34 রিয়াল। তারপরে এই যে এটা পাবেন আপনি 18 রিয়ালের মধ্যে ছোটটা, আর এটা পাবেন আপনি 44 রিয়ালের মধ্যে। এরপরে এটাও পাবেন আপনি 44 রিয়ালের মধ্যে বিউটি ক্রিম, এটা আপনার 18 রিয়াল। আর এটা হচ্ছে আপনার, এটা পাবেন আপনি 30 রিয়াল, এটাও আপনার 30 রিয়াল। আর এটা অনেক দাম, এটা আপনার 88 রিয়াল, 88 রিয়াল বাংলার প্রায় 2700-2800 টাকা। এই ক্রিমের বক্সটার দাম 2800 টাকার কাছাকাছি। এটার কোনো মানে হয় এত দাম আছে? এটা প্যাকেটটা খোলা আছে, আমি দেখায় দিই। এইটুক ইয়াটার দাম 88 রিয়াল, দেখছেন? এটা 88 রিয়াল, কত এত দাম। তারপর এটা তো দেখাইছি, এটা আপনার 42 রিয়াল। আর এটা তো আপনার, এটা নাইট ক্রিম, এটা কিন্তু 42 রিয়াল। তারপর এখানে আমাদের এটা মনে হয় সবাই জানেন এটা কি, এটা কিন্তু তিব্বত, মেড ইন পাকিস্তানের। এটা কিন্তু একটা কিন্তু 7 রিয়াল করে বিক্রি করে, এগুলো কিন্তু 7 রিয়াল তিব্বতের। চলো। আর এখানে আছে আপনি দেখেন, এগুলো কিন্তু ফেস ওয়াশের মতো, এটি দিয়ে কিন্তু মুখে দিয়া কিন্তু ডলতে হয়, ডললে এটার মধ্যে দানা দানা আছে এগুলা, তাই মুখটাকে অনেক পরিষ্কার করে, মুখের ময়লা যত আছে সবকিছু কিন্তু দূর করে এটি দিয়ে। এটা আপনার একটা আপনার 8 রিয়াল। এটা ছেলেরাও ইউজ করে, মহিলারাও ইউজ করতে পারবে, বেশিরভাগ এগুলা ছেলেরা ইউজ করে। তো এটার মধ্যে অনেক ইয়ে আছে, এই যে অনেক ধরনের যে যেটা ইউজ করে আর কি। এটাও 8 রিয়াল। তারপরে এই যার একটা আছে, এটাও কিন্তু 8 রিয়াল।
এরপরে এই যে আরেকটা আছে শসা, এগুলা এটাও কিন্তু 8 রিয়াল। তারপরে আছে আপনার এই যে আছে একটা কালো, এটাও কিন্তু 8 রিয়াল। এরপরে একটা আছে লেমন লেবুর, এটাও কিন্তু 8 রিয়াল। এরপরে যদি একটু বড়োর মাঝে যান, এই যে এগুলা, এটা কিন্তু পাইবেন 12 রিয়ালে। এটা কিন্তু ওজন আছে কিন্তু আপনার 500 গ্রাম, 500 গ্রামের একটা ইয়া, এটা কিন্তু 12 রিয়াল। আর এটাও কিন্তু 12 রিয়াল। তারপর এই যে এটাও আছে আপনার 12 রিয়াল। এই যে এটা আছে শশার, এইগুলো কিন্তু 12 রিয়াল। তারপরে এই যে এটা, এইগুলো কিন্তু 12 রিয়াল। এখানে অসংখ্য ইয়ে আছে। এই যে এটা আছে আপনার, এটাও কিন্তু 12 রিয়াল, এটা হলুদ, হলুদ জাতীয়, এটাও কিন্তু আছে 12 রিয়াল, এটাও 12 রিয়াল। তারপরে এটাও আছে আপনার 12 রিয়াল। তারপরে এটা কি ডালিম এরিয়া, আনার এরিয়া, এটাও কিন্তু পাইবেন 12 রিয়ালে। তারপর আছে একটু বড়র মাঝে আছে, বড় না, এটা অন্য কোম্পানির মাঝে, এটা কিন্তু বড়র মাঝে কিন্তু দাম কম, 6 রিয়াল। এটা কিন্তু পাইবেন 6 রিয়ালের মাঝে। এটার মধ্যে অনেক কালার আছে, শুধু আপনার অলিভ অয়েল আছে। তারপরে এই যে আরেকটা আছে পেঁপের আছে, এটাও কিন্তু পাবেন, এগুলো কিন্তু 6 রিয়ালের। আর এই যে এটা আছে, এটাও কিন্তু 6 রিয়ালের। এখানে সব কিন্তু, এটা কিন্তু ফেস ওয়াশ, এটা দিয়ে মুখ ডইলা কিন্তু এইগুলা পরিষ্কার করে, ঠিক আছে। তো নিচে নিচে দেখাই দাও, এই যে এখানে যা আছে, এই যে এখানে যা ছিল সবকিছুই দেখাই দিছি, দেখেন। তারপর আবারও আপনারা দেখেন। তো এখানে যা ছিল সবকিছুই দেখাইছি। তারপর এখানে নাইট ক্রিমও যা ছিল সবই দেখাইছি, বিউটি ক্রিম সবকিছু দেখাইছি। তো এইগুলা অন্য দিন আবার একটা ভিডিও করব এইগুলা এই ক্রিম, মুখের ক্রিমের জন্য। তো অলরেডি আমার ভিডিওতে আছে, অনেক আগে দেওয়া ছিল, তো দেখবেন। তারপরে আমি আবার নতুন রেট জানিয়ে দেবো কোনটা কত দাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা লম্বা না করে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.